জলটা যাচ্ছে দেখুন, এরকম কিন্তু দৃশ্য দেখা যায়নি ভাই। এই মুহূর্তে কেঠা ব্রিজ আপনাদেরকে দেখাবো, যেখান থেকে বন্যার জল প্রত্যেক বছর ঢুকে। তো kolaghat থেকে shyam vai সরাসরি এসছি, দেখতে পাচ্ছেন মাঠটা পুরো সাদা হয়ে গিয়েছে, জল ঢুকতে শুরু হয়েছে। তো shyam vai তোমাদেরকে পুরো কেঠা ব্রিজ পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন সেই কেঠা ব্রিজ যে রয়েছে বন্ধুরা, যে ব্রিজটা কিন্তু খুবই ফেমাস, তো খুব জনপ্রিয়তা রয়েছে। আজকে আপনাদেরকে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে kolaghat থেকে shyam vai সেই কেঠা ব্রিজটা দেখানোর জন্য। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জল কিন্তু ঢুকছে একদম হু হু করে। তো এখানে মনে হয় জমিতে ধান চাষ হয় কিনা জানি না। তো এখানে একজন লোকাল মানুষকে পেয়েছি, ওনার থেকে জানবো। লোকাল মানুষকে পেয়েছি, ওনার থেকে জানবো এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে এদিকটা হচ্ছে কাশীগঞ্জ মৌজা, এখানটা হচ্ছে ক্ষীরপাই, এদিকটা কাশীগঞ্জ মৌজা, কিন্তু এই দিকটা এদিক থেকে এদিকটা হচ্ছে আমারিয়া, এখান দিকটা ওদিকটা পড়েছে ক্ষীরপাই।
আচ্ছা, আচ্ছা, এটা কি বন্যার জন্য না এমনি জোয়ারের জন্য?
এইটা হচ্ছে অ্যাকচুয়ালি যে উপরের দিকে যে জল ঢুকছে বাঁকুড়া সাইডে, সেই জলটা এইদিকে এসেছে।
আচ্ছা, এই জমিগুলো না ধান চাষ হয় না?
এই জমিগুলো ধান চাষ।
এ যা জল যেভাবে ঢুকতে আছে তো মানে অনেক জল হয়ে যাবে এখানে,
হ্যাঁ, অনেক জল হয়ে যাবে। যারা তলা ফেলেছিল চাষিদের প্রচুর ক্ষতি হয়ে যাবে।
চাষিদের ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, চাষিদের যারা তলা ফেলেছিল তলা বীজ তোলা সব নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই জলটা কোন জায়গা থেকে আসছে বলছেন?
জলটা অ্যাকচুয়ালি জলটা আপনার যে এই মঙ্গলবার থেকে বৃষ্টিটা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এই সাইডে জলটা কম হলেও বাঁকুড়া সাইডে জলটা প্রচুর পরিমাণে হয়েছে। এই জলটা এসেছে, তবে সরকারিভাবে ডিভিসিতে জল ছেড়েছে কিনা সেটা
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এ পাশে কিন্তু অনেকেই ধান তোলা ফেলিয়েছে, যেখানে একজন লোকাল মানুষ বলছে, তো আমাদের অতটা অভিজ্ঞতা নেই। তো বন্যার জলটা ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে সরাসরি সে পাশে কিন্তু একদম জল ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্যার জলই বলা চলে অ্যাকচুয়ালি। বাঁকুড়ার ওপাশে বন্যাটা হয়েছে বলছে জলটা, সেই জলটা কিন্তু উঁচুর দিকে নেমে আসে। এগুলো যখন প্রপার বর্ষা থাকে সেই টাইমে কত জল থাকে?
এখানে প্রপার বর্ষা হলে, বন্যা না হলে জলটা থাকে না, চাষের জমি বন্যা না হলে।
তো অ্যাকচুয়ালি কিন্তু যেটা বললো একজন মানুষ, যে চাষের টাইমে যেরকম জল লাগে সেরকমই জলটা থাকে, আর আদার্স টাইমে কিন্তু সেরকম জল নেই। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। তো চলো পেছনে সেই কেঠা পোলটা আপনাদেরকে shyam vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে পরিস্থিতি, জলটা কিভাবে ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে জলে জল, কিন্তু একদম অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পূর্ব মেদিনীপুর kolaghat থেকে shyam vai দেখানোর জন্য এসেছি। একদম দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জল আর জল, আর জলটা কিন্তু বাঁকুড়ার ওপাশ থেকে না কোন দিক থেকে আসছে। আর দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে ছেলেগুলো কিভাবে বন্যা দেখার জন্য যাচ্ছে, বাবাকে ডাকতে গেছে, বাবা কাজে গেছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তো সেই জন্য বাবাকে সাইকেল নিয়ে ডাকতে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি shyam vai কিভাবে জলগুলো দেখতে পাচ্ছেন ঢুকে। এগুলো কিন্তু চাষের জমি বন্ধুরা, অ্যাকচুয়ালি অনেকেই কিন্তু প্যানের বীজ আদার্স যাবতীয় কিন্তু ফেলিয়েছে, তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন জল ঢুকছে। আর এই সেই ব্রিজ, এই ব্রিজে কিন্তু বহু মানুষ ভিডিও করতে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। shyam vai আপনাদেরকে দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু ভিড় করছে, মানে মাছ ধরছে না কি করছে সেটা বোঝা যাচ্ছে না, সেই জায়গায় গিয়ে আমরা বুঝতে পারবো। তো চলুন, তো চলো ভাই, এখানে দেখতে পাচ্ছ কেঠা ব্রিজে একদম ভিড় লাগছে, একদম জলের একটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি shyam vai। যে পরিস্থিতিটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসছে, ভিড় করছে জিনিসটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড়। তো ফার্স্টে বুঝতে পারছি না যে এখানে কি ভিড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে জলের একটা ভয়ঙ্কর পরিস্থিতি, জল যে ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজ। তো shyam vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে, তারই সাইড দিয়ে কিন্তু একটা জলের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর পরিস্থিতিভাবে জল ঢুকতে শুরু হয়েছে। দেখুন কিভাবে জল ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো shyam vai একদম সরাসরি kolaghat থেকে এসেছি সেই জায়গায়, যে জায়গায় একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে জলটা আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর মানুষ ভিড় করছে, আর এই ব্রিজটা অসাধারণ লাগছে, ব্রিজটাতে হেভি হাওয়া লাগছে, ব্রিজে একটা কিন্তু সঁসোয়ানি আওয়াজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে জল দেখার জন্য সঁসোয়ানি, বহু মানুষ কিন্তু ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারি সাইড দিয়ে কিন্তু জল একদম স্রোতের বয়ে চলে যাচ্ছে ভিতরের দিকে। তো চলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি shyam vai কিভাবে জলটা ঢুকছে এই জায়গা থেকে। চারি সাইডে কিন্তু বহু মানুষ অপেক্ষা করছে এবং ভিড় করছে এই জিনিসটা দেখার জন্য। তো চলো আমরা চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলে কিন্তু স্রোত, প্রচুর স্রোত রয়েছে। আর এখানে কিন্তু দেখার জন্য সেই ব্রিজে কিন্তু বহু মানুষ ভিড় করছে, আর জল চারি সাইড দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর সেপাশে চলছে মাছ ধরার কাজ। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আর এখানে কিন্তু অনেকেই দূর সাইডেই কিন্তু দর্শক এসেছে ভিডিও বানাতে বিভিন্ন জায়গা থেকে। তো shyam vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। চারি সাইডে কিন্তু প্রচুর মানুষ দু সাইড দিয়েই কিন্তু ভিড় করছে। আপনার জল কেঠা ব্রিজের কাছ দিয়ে কিভাবে ভাঙছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিন্তু জলটা আসছে এই মুহূর্তে। আপনাদেরকে shyam vai পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কিভাবে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে জলটা একদম স্রোত বয়ে বেড়াচ্ছে। আর দেখার জন্য দেখতে পাচ্ছেন দু সাইড দিয়ে কিন্তু অনেক মানুষ রয়েছে। আর মাছ ধরার জন্য দাদা ভাইরা জাল ফিটিং করছে, দেখতে পাচ্ছেন মাছও প্রচুর ধরে, জাল আড়ে জালে মাছ পড়বে সেই ব্যবস্থাও করছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন একদম জল সরাসরি একদম জল ফুলতেই আছে, ধীরে ধীরে বাড়তেই আছে সেরকমভাবে। চলো তো তোমার না না লাইভ করিনি, জল বাড়ছেই আছে প্রচুর। দেখুন জলটা পাশ থেকে আসছে, পাশটাতে পুরো কিন্তু পুরো ডুবে গিয়েছে, জলের স্রোত প্রচুর বাড়তে আছে, ধীরে ধীরে জলটা পাশে বাড়ছে। আর প্রচুর ভিড় এই টাইম প্রচুর ভিড় এবং জলের স্রোতটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান দিয়ে পুলিশের লোকও আছে দেখার জন্য। দেখতে পাচ্ছেন কিভাবে জলটা যাচ্ছে, শুধু দেখুন।
পুরো আলাদা পরিস্থিতি, এখানে জল মানুষ পড়লে সে তার থাকবে বলে আর মনে হয় না। তো জলটা শুধু লাফছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জলটা যাচ্ছে, দেখুন পুরো একটা আলাদা লেভেল, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিন্তু জল লাফছে। shyam vai আপনাদেরকে দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, পুরো আলাদা লেভেল, আলাদাভাবে পরিস্থিতি চলছে এই মুহূর্তে। ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে চলছে জল, দেখুন পুরো জলের স্রোত আলাদা, পুরো আলাদা স্রোত, দেখার মতন একটা দৃশ্য। জলের আওয়াজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখলেন কি পরিস্থিতি একদম পেছনে, যে লক্ষ লক্ষ মানুষ বলবো না, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসছে। আপনারা বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি, মানুষ চিন্তায় আছে, আশেপাশে মানুষ চিন্তায় আছে যে কি হবে। তো যারা shyam ভাইয়ের চ্যানেল নতুন দেখছো তোমাদেরকে বলবো এটা ট্রেলার এবছর 2025-এ চ্যানেলটা ফলো করে রাখো ভাই। সব বন্যার আপডেটটা কিন্তু যতটাই পারবো কাজের ফাঁকে ফাঁকে তোমাদেরকে তুলে দেখাবো, তোমরা কিন্তু জানতে পারবে বাড়ি থেকে। তো সেই জন্য বলবো shyam ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখুন। টাটা সবাইকে, আবার পরবর্তী ভিডিও একটা দেখা হবে।